হাই এভরিওয়ান, আমি নবনীতা। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার অনেক অনেক স্বাগত। এখন বেজে গেছে ঘড়িতে 11:05, আর আমি সকালবেলায় খুব সকালেই উঠেছি। সকালবেলায় উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, তারপর স্নান টানও আমার হয়ে গেছে, স্নান করে পুজো দিয়ে নিয়েছি, আর কিছুক্ষণ আগে আমি আমার ব্রেকফাস্টও করে নিয়েছি। মেইনলি আজকে আমাদের বাড়িতে আমাদের কিছু আত্মীয় স্বজন আসার কথা। আসার মধ্যে আসবে আমার মাসি মেশো কাঁচরাপাড়া থেকে। আর মাসিকে বলেছি মাসির যে শাশুড়ি মা মানে দিদা, দিদাকেও নিয়ে আসতে, কারণ এখানে কখনো দিদা এর আগে আসেনি। আর শিলিগুড়ি থেকে আমার এক মামা আর মামি আসবে, তারাও কখনো এর আগে আসেনি। আমরা মামাদের বাড়িতে গেছিলাম, কিন্তু মামা মামি আমাদের এখানে আসেনি, তাই বলেছি এখানে আসতে। আর আমি আমার বাড়ি থেকে আমার মা বাবাকেও বলেছি আসতে, সাথে করে মাকে বলেছি যে আমার যে ভাই মানে কাকার ছেলে, ওকেও নিয়ে আসতে। তো সবাই আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে। আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম, কারণ সকাল থেকে নিজের কাজে এতটাই বিজি ছিলাম যে আমি আর ব্লগ স্টার্ট করতে পারিনি। তো আজকে সারাদিনে কি করব না করব চেষ্টা করব সবটাই তোমাদের সাথে শেয়ার করার। তো আমি এখন দেখতেই পাচ্ছ রেডি হয়ে নিয়েছি, তার কারণ আমাকে একটু বেরোতে হবে বাজারে, কিছু জিনিসপত্র কেনাকাটার রয়েছে। কারণ সকালবেলায় বাবা বলেছিল যে আমাকে দাও আমি নিয়ে আসবো। তো বাবা যেহেতু অন্য বাজারে গেছিলো, মানে মাছ মাংস এগুলো আনতে গেছিলো, তো আমি বললাম যে না, আমি সমস্ত কাজ আগে গুটিয়ে নিই, তারপর আমি টাইমলি বাজারে গিয়ে সেগুলো কিনে নিয়ে আসবো। তো আমি সেগুলোই এখন কিনতে যাচ্ছি। তোমাদের সাথে পুরো ব্লগটা কিন্তু আজকে শেয়ার করবো, তোমরা দেখতে থাকো। তো আমি এখন বেরিয়ে পড়েছি। ফার্স্টে যাব মিও আমোরে, সেখান থেকে কিছু প্যাটিস কিনবো, আর তারপর আইসক্রিম কেনার আছে, তো সেগুলোই কিনতে হবে। যদি আজকে উদির ছুটি থাকতো তাহলে আমি আরও একসাথে বেরোতে পারতাম, যেহেতু আজকে ওর ডিউটি পড়ে গেছে, তার জন্য বাড়িতে নেই, এই কাজটা আমাকেই করতে হচ্ছে। তো দেখা যাক কতদূর কি করতে পারি। তো এখান থেকে আমার নেওয়া হয়ে গেছে মিও আমোর থেকে, এখন যাচ্ছি আইসক্রিম কিনতে। Last but not the least, আমি ঘরের জন্য কিছু রজনীগন্ধার স্টিক নিয়ে নিয়েছি, এখানে রয়েছে। বাপরে, ফুলের কি দাম! আমার না মাথায় কোনো আগে থেকে প্রি প্ল্যানিং ছিল না যে ফুল কিনবো, তো হঠাৎ করে মনে হলো যে বাড়িতে লোকজন আসবে, একটু ফুল নিয়ে গেলে বেশ ভালোই লাগবে বিষয়টা।
তো তারপর ফুলের দোকানে গিয়ে বললাম ফুল কত করে, বললো যে এক ডজন 200 টাকা। আমি বললাম এক ডজন নেবো না, আমি 6টা স্টিক নেবো, কত দেবো? বললো যে না 100 টাকাই দিতে হবে। অনেক বলে কয়ে উনি 90 টাকায় রাজি হলেন, তারপর আমি নিয়ে আসলাম। বাজার থেকে আমি এই জাস্ট ঘরে ঢুকলাম, আর তারপর মাকেও ফোন করে নিয়েছি, মা ওরা এখন বেরোচ্ছে, আর মাসিদেরও ফোন করে নিয়েছি, মাসিরাও রাস্তায় রয়েছে, আর কিছুক্ষণের মধ্যেই ওরা চলে আসবে। আর মাউনি তো সেই সকাল থেকে উঠে জোর কদমে আজকে রান্নাবান্না করেই যাচ্ছে। আর ঘরে ঢুকে খুব সুন্দর একটা স্মেল পেলাম, কারণ চিকেন কষানো হচ্ছে। আর যেই যেই জিনিসগুলো এখনো পর্যন্ত মাউনি রান্না করেছে সেগুলো তোমাদেরকে দেখ। এখানে রয়েছে দই কাতলা, দারুণ হয়েছে দেখতে, খেতেও নিশ্চয়ই খুব ভালো হবে। আর এখানে রয়েছে চিংড়ি মাছের মালাইকারি, আর এই দিকটায় রয়েছে চাটনি, আর ওখানে রয়েছে ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, তাই তো? মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর এখানে রয়েছে চাটনি। আর এখানে জোর কদমে চিকেনের প্রিপারেশন হচ্ছে। এতক্ষণ মাউনি চিকেন কষাচ্ছিল, তখন বলছিল যে খাবি কি না, আমি বললাম যে না, একবারে পরেই টেস্ট করবো, এখন আর খাবো না, মেইনলি খিদেটা নেই। হয়েই এসছে প্রায় চিকেনটা। আজকে সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি বাবা মাছের আড়ত থেকে মাছ নিয়ে এসছে, আর চিংড়ি মাছগুলো একদম জাম্বো সাইজের ছিল, জানো তো, একদম জ্যান্ত ছিল, পুরো নড়ছিল। তো মাছগুলো দেখে আমার তো ভীষণই ভালো লাগছিল, এত সুন্দর দেখতে ছিল মাছগুলো, কিন্তু আবার কষ্টও হচ্ছিল যে মামুনি ওগুলোকে কেটে আবার রান্না করবে। যাই হোক, চিংড়ি মাছের মালাইকারি আমার বরাবরের জন্য ভীষণ প্রিয় একটা ডিশ, আর মামুনি সেটা খুব সুন্দরভাবে বানায়। আজকেও তো দেখে মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে, তোমাদেরকে ডেফিনেটলি জানাবো কেমন হয়েছে খেতে। মামুনি ওইদিকে স্নান করতে ঢুকলো আর আমাকে বললো যে তুই যদি পারিস তাহলে পাঁপড়গুলো একটা একটা করে ভেজে ফেল। তো আমার এখানে সব পাঁপড়গুলো ভাজা হয়ে গেছে, আর একটাই মাত্র বাকি আছে। তো মাসিরা চলে এসছে, আমি আনতে যাচ্ছি নি। তো এখানে সবাই চলে এসছে, এখানে রয়েছে বড় মাসি, ওখানে বড় মেশো হাই করছে, ওখানে রয়েছে শিলিগুড়ির মামা, মামা একটু হাই করে দাও।
হাই।
আর মামার পাশে রয়েছে মামি।
হাই।
আমরা কি থাকতে যাবো?
দাদার জোর হচ্ছে, ওখানে থাকার কি দরকার আছে? সকালে গিয়ে বিকেলে চলে আসে।
না থাকলে দাদা জায়গার ফিলিংস বোঝা যায় না, এটা বলে লাভ নেই।
আমার তো দেখা।
যে কোনো জায়গায় যদি তুমি জায়গাটা সংস্কৃতি একটু ফিল করতে চাও, থাকতে হবে।
হ্যাঁ, একটু থাকতো, ওখানে না থাকলে না।
আমার ফিলিং এর দরকার নেই।
ওই
করতে করতে আমার
তাহলে যাওয়ারই দরকার নেই।
এখানে মাসি আমাদের বিয়ের অ্যালবাম নিয়ে বসে গেছে দেখতে, আর এখানে মামি বসে গেছে আরেকটা অ্যালবাম নিয়ে দেখতে,
তুমি তো যাওই ওদিকটা সব জায়গায়। আমি তো মোটামুটি তোমার যাই।
আর এখানে মেশো আর মামা গল্প করছে।
উমা, এই ফটো কোথা থেকে?
এই ফটোটাও প্রিন্ট করিয়েছি, দেখেছো?
এটা চেহারাই বলছে খুব ভালো হয়েছে।
মাংস খায় না তো। মাংসই তো খায় না।
না, ওই যতটুকু খেলাম ভালো হয়েছে।
হ্যাঁ, এটা চেহারাই বলছে ভালো হয়েছে।
হুম।
দেখ, আমি।
তুমি তোমার ব্লগ স্টার্ট করো, খাওয়া শুরু।
এখানে মামা খেতে বসেছে, মামাকে উপরে দিয়েছি খেতে। মামার একটুখানি হাঁটুর প্রবলেমের জন্য মামা বলছে উপরে খেলে মামার একটু সুবিধা হয়, তার জন্য মামাকে উপরে দিয়েছি।
হাঁটুর প্রবলেমটা বলে দিস যা।
হ্যাঁ, আর এখানে বাকিরা সবাই একসাথে বসে খাচ্ছে।
ঠিক আছে।
কেমন লাগছে খাওয়া দাওয়া?
দারুণ।
আচ্ছা, তোমাদেরকে বলে দিই আজকে মেনুতে হয়েছে ভাত, মাছের মাথা দিয়ে মুগের ডাল, তার সাথে ছিল লোটে ফ্রাই আর দই কাতলা, আছে চিংড়ি মাছের মালাইকারি, চিকেন কষা, চাটনি, পাঁপড় আর কি জানো দই, মিষ্টি, আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস।
আর গন্ধরাজ লেবুর কথাটা বলতে ভুলে গেছি।
ও আচ্ছা, স্যালাড রয়েছে, স্যালাডটা আমি বলি।
আর গন্ধরাজ।
দুপুরে আজকে হিউজ খাওয়া দাওয়া হয়ে গেছে। খাওয়া দাওয়ার পর সবাই এসছে ছাদে, বললো ছাদ থেকে একটু ঘুরে আসি, তাই সবাই মিলে ওখানে বসে আছে, একটু রেস্ট নিচ্ছে, আড্ডা হচ্ছে। আর এখানে আমার ভাইও এসছে, হাই করে দাও।
হাই। ওই যে হাইওয়ের পাশে। আরে যেখানে দাদা বললো না এয়ারফোর্স রানিং, এয়ারফোর্সের এখন ওখানে সব পরীক্ষা টরীক্ষা হেড অফিস করে গেছে।
হ্যাঁ, এয়ারপোর্ট ওইটা এখন রিক্রুটমেন্ট।
হ্যাঁ, পরীক্ষা টরীক্ষা সব।
আমরা এখন সবাই মিলে বেরিয়েছি, একটু মঠে যাব, তার জন্য আমাদের বাড়ির কাছেই রয়েছে রামকৃষ্ণ মঠ, তো সবাই মিলেই যাচ্ছি মঠে। পেছনে রয়েছে মামনি, মা, মামি, বড় মাসি আর আমি আর ভাই। আমরা চলে এসেছি মঠের মধ্যে। এটা হচ্ছে মঠের এন্ট্রান্স, তোমাদেরকে ভেতরটা দেখাচ্ছি। এখন সন্ধেবেলায় আমাদের ঘরে চলছে টি টাইম পর্ব, আর তার সাথে সবাই মিলে আমরা এখানে গোল হয়ে আড্ডাও দিচ্ছি। সাথে করে মেশো আজকে একটু আমাদের গান শোনাবে। তো এখানে হারমোনিয়াম বের করে নিয়েছি, জানি না মেশো হারমোনিয়াম বাজিয়ে করবে নাকি শুধু গলায় করবে। তো মেশো কি গান করছে তোমাদেরকে সেটাও শেয়ার করব।
অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। ধরার ধুলিতে যে ফাগুন আসে, কই তাহার মতো তুমি আমার কাছে কভু আসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে। আকাশ পারে ওই অনেক দূরে, যেমন করে মেঘ যায় গৌড়ে, যেমন করে সে হাওয়ায় ভাসে, কই তাহার মতো তুমি আমার স্বপ্নে কভু ভাসো না তো। অলির কথা শুনে বকুল হাসে, কই তাহার মতো তুমি আমার কথা শুনে হাসো না তো। চাঁদের আলোয় রাত যায় যে ভোরে, তাহার মতো তুমি করো না কেন ওগো ধন্য মোরে।
দারুণ দারুণ দারুণ।
মাসি।
তোমার নিবিড় চলা মরমের মূল পথ ধরে আমার ভিতর বাহিরে, অন্তরে অন্তরে আছো তুমি হৃদয় জুড়ে।
বসো বসো।
এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু, কোন রক্তিম পলাশের স্বপ্ন মোর অন্তরে ছড়ালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় একই বন্ধনে জড়ালে গো বন্ধু।
লকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে। আমলকি পিয়ালের কুঞ্জে কিছু মৌমাছি এখনো যে গুঞ্জে, বুঝি সেই সুরে আমারে ভরালে গো বন্ধু। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় এ কি বন্ধনে জড়ালে গো বন্ধু।
ঘন মেঘে আধার হলো দেখে ডাকিতেছিল শ্যামল দুটি গাই। শ্যামা মেয়ের ব্যস্ত ব্যাকুল পদে কুটির হতে ত্রস্ত এলো তাই। আকাশ পানে হানি যুগল ভুরু, শুনলে বারেক মেঘের গুরু গুরু। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। পূবে পূবে বাতাস এলো হঠাৎ ধেয়ে, ধানের খেতে খেলিয়ে গেল ঢেউ। আলের ধারে দাঁড়িয়েছিলেম একা, মাঠের মাঝে আর ছিল না কেউ। আমার পানে দেখলে কি নাচে, আমি জানি তার জানে সেই মেয়ে। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। এমনি করে কালো কাজল মেঘ জ্যৈষ্ঠ মাসে আসে ঈশান কোণে, এমনি করে কালো কমল ছায়া আষাঢ় মাসে নামে তমাল বনে, এমনি করে শ্রাবণ রজনীতে হঠাৎ খুশি ঘনিয়ে আসে চিতে। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ। কৃষ্ণকলি আমি তারেই বলি, আর যা বলে বলুক অন্য লোক। দেখেছিলেম ময়না পাড়ার মাঠে কালো মেয়ের কালো হরিণ চোখ। মাথার পরে দেয়নি তুলে বাস, লজ্জা পাওয়ার পাইনি অবকাশ। কালো, তা সে যতই কালো হোক, দেখেছি তার কালো হরিণ চোখ।
ওই জন্য বলেছিলাম যে ওই পারফেক্ট টাইম ছিল 6টা থেকে 7টার মধ্যে। ওই টাইমটা ট্রাকগুলো ছাড়ে না।
আরে ঠিক আছে রে ভাই, তাহলে তো 4টায় চলে যেতাম, ওর সাথে দেখা করবো বলেই তো।
8টা থেকে ট্রাক ছাড়বে আর যা ভিড় পড়বে না।
কবে আসবে ওইদিকে?
চলো এখন সবাই চলে যাচ্ছে, মনটা খারাপ হয়ে গেছে।
কেন মনটা খারাপ হয়ে যাবে কেন?
আবার নেক্সট টাইম আসলে কিন্তু আসতে হবে।
হ্যাঁ ঠিক আছে, গাড়ি ঘোড়াও।
নিশ্চয়ই নিশ্চয়ই নিশ্চয়ই।
একদম একদম।
প্রদীপ দিয়ে বসে একটু হেল্প করে।
হ্যাঁ মাসি, হুম হুম, সাইড দাও,
আসবে তোমরা আবার।
দাঁড়াও দাঁড়াও, এটা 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 এটা।
টাটা, আবার এসো, আবার এসো।
হুম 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 হুম।
হ্যাঁ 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 মামি আবার এসো।
আসি মামি, ঠিক আছে, সাবধানে যেও, সাবধানে যেও মা।
ঠিক আছে, আসছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টাটা টাটা। হ্যাঁ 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 হ্যাঁ, সাবধানে যেও, গিয়ে ফোন করো একটা। ঠিক আছে, টাটা।
এই মাত্র আমি ডিনার করে উঠলাম। আজকের দিনটা খুব হেকটিক একটা দিন ছিল। দেখতেই পারছো চোখ মুখের অবস্থা, আজকে খুব টায়ার্ড আমি। মারাও ঠিকঠাক টাইম মতন বাড়িতে পৌঁছে গেছে, আর মাসিদের সাথেও কথা হয়েছে, ওরাও ঠিকঠাক টাইমে বাড়িতে পৌঁছে গেছে। আর তোমাদেরকে সকালে বলছিলামই যে মাসিকে বলেছিলাম মাসি শাশুড়ি মাকে আনতে, তো দিদার অনেকটা বয়স হয়ে গেছে আর শরীরটাও ঠিকঠাক ভালো যাচ্ছে না বলে মাসি ওনাকে আনেননি। আর ওদের বার্থডের কেকটা কিন্তু খুব ভালো হয়েছে খেতে, তোমাদেরকে বলেছিলাম সেদিন যে খেয়ে রিভিউ দেবো। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। তোমরা অবশ্যই জানিও কেমন লাগলো। যদি ব্লগটা ভালো লেগে থাকে অবশ্যই করে লাইক করবে, কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরবর্তী একটা ইন্টারেস্টিং ব্লগে, ততক্ষণের জন্য গুড নাইট।